দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকের যে টপিকটা থাকছে সেই টপিকটা মূল্যবান একটা টপিক। টপিকটা হলো যে আপনার খামারের মানে প্রোডাকশন বাড়ানোর জন্য বা ছাগল গাড়লগুলাকে সুস্থ রাখার জন্য যে ৪টি সম্পুরক খাদ্য আমরা ব্যবহার করে থাকি, এই সম্পুরক খাদ্যগুলো কি কি এবং এগুলার যে ইয়াগুলা মানে উপকারগুলা, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো সেই সাথে যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপর আপনার সুন্দর একটা মন্তব্য কমেন্টস করবেন। তারপরে হলো যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। তো আমরা যে চারটা সম্পুরক খাদ্য আর কি, এই সম্পূরক খাদ্যগুলা আমরা যে গাড়লকে খাওয়াই, প্রায় ১২ মাসই খাওয়াই, ১২ মাসে খাওয়াই। তো সেই বিষয়ে কথা বলবো। সর্বপ্রথম শুরু করি যে মিনারেল ব্লক। আসলে মিনারেল ব্লকটা এমন একটা জিনিস যেখানে আপনার ৮৪টা এই ছাগল, ভেড়া, গরু এদের ৮৪টা মিনারেলের ঘাটতি পূরণ করে। যেহেতু আমাদের প্রোডাকশন বেসিস খামার, যে আমাদের বাচ্চা হবে, বছরে দুইবার বাচ্চা নিতে হবে গাড়ল থেকে। তো সেই জন্য মানে যখনই এদের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে মিনারেল, ক্যালসিয়াম এগুলার একটা আপনার ঘাটতি পড়ে যায় শরীরে। ঘাটতি পড়ে যাওয়ার কারণে তখন দেখা যায় হিটে আসে লেটে। তারপর আপনার আপনি যেখানে এক বছরে দুইবার বাচ্চা পাবেন, সেখানে ১.৫ বছরে ২ বছরে দুইবার বাচ্চা পাবেন। তো সেই জিনিসগুলা বিষয়ে কথা বলবো। তো যে আমরা মিনারেল ব্লকটার কথা বলছি, মিনারেল ব্লকটা আমাদের যে ঘরের ভিতরে ঝুলানো থাকে, একটা শেষ হলে আবার দেই।
তো এই জাবর কাটা প্রাণী যখন এই মিনারেল ব্লকটাকে যখন সে চাটে, চেটে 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 চেটে, এটা একটা লবণাক্ত জিনিস, আপনি মিনারেল ব্লক দিতে পারেন, তারপর পিঙ্ক সল্ট দিতে পারেন। আমাদের দুই ধরনেরই দেওয়া আছে খামারে, পিঙ্ক সল্টও দেওয়া আছে, আবার মিনারেল ব্লকও দেওয়া আছে। ঘরের ভিতরে যখন এরা রেস্টে থাকে, বিশেষ করে রাত্রে এবং সকালবেলা, তখন এটাকে এরা চাটে এবং তার মুখের লালাটা, মানে বৈজ্ঞানিক একটা ভিত্তি যে তার মুখের লালাটা সে যদি নিজেই গিলে তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তা যখন মিনারেল ব্লকটা চাটে তখন কিন্তু আপনার এই মানে ৮৪টা মিনারেলের ঘাটতি পূরণ হয়, প্লাস এর মানে ওই যে ঘাটতিটা, সেই ঘাটতিটা আর থাকবে না, তাড়াতাড়ি এই গারলটা হিটে আসবে। দ্বিতীয়ত হলো আপনার আমরা একটা মাল্টিভিটামিন ডিবি পাউডার, যেমন আপনার আমি যেটা খাওয়াই সেটা হলো রেনাভিট ডিবি পাউডার। এটা আমরা খাওয়াই হলো আপনার যখন ভুসি, মানে ৫ ধরনের ভুসি মিক্স করে যখন খাওয়াই, ঠিক তখন আমরা ওই ভুসির ভিতরে আমরা এই রেনাভিট ডিবিটা দিয়ে দিই। রেনাভিট ডিবিটা দেওয়ার অনুমান হলো যে আপনার ১০০ কেজি দানাদার খাবারের জন্য ১ কেজি, ১ কেজি। আর এর সাথে আবার আরও একটা দেই, এই দানাদারের সাথেই ১০০ কেজি দানাদারের জন্য ১ কেজি ডিসিপি। ওই মাল্টিভিটামিন পাউডারটা প্লাস হলো ডিসিপি। ডিসিপিটা কী কাজ করবে? এটার নাম হলো ডাইক্যালসিয়াম ফসফেট। এই ডিসিপিটা আসলে দেখেন এখানে আমাদের কিন্তু যখনই প্রোডাকশন বেসিস খামার, এখানে আপনার ওই বাচ্চা অনেক সময় দুধ পায় না, আর দুধের বেশিরভাগ অংশটাই কিন্তু ক্যালসিয়াম, তো এই ক্যালসিয়ামের ঘাটতি হয়। তো আমরা যখন রেগুলার এটাকে আপনার এই ডাইফসফেট ক্যালসিয়াম, ডাইক্যালসিয়াম ফসফেট ডিসিপিটা যখন আমরা এই পাউডারের সাথে এই ইয়ার সাথে দেই, তখন কিন্তু তার এই ক্যালসিয়ামের ঘাটতিটা, ফসফেটের ঘাটতিটা পূরণ করে। তো এখানে গেল আপনার তিনটা জিনিস, গেল। আরেকটা জিনিস আমরা খাওয়াই, এটা হলো মুলাসেস। তবে আগে আমরা লিকুইড মুলাসেসটা কিনে খাওয়াইতাম, মুলাসিস। তা ওটার ভিতরে হয় কি, লিকুইড মুলাসিস মানে রাব বলে অনেকে, ঝোলা গুড় বলে। তো লিকুইডটাতে সমস্যা হয় যে আমরা যে পাত্রটার ভিতরে এই মুলাসিসটা দেয়, যেমন দেখেন ওই দেখা যায় নারিকেল তেলের টিনের ভিতরে, রঙের ডিব্বার ভিতরে, তারপর ময়লা ড্রামের ভিতরে, তখন কি হয় ওই মুলাসিসটা খাওয়াইলে পেটের সমস্যা হয়। সেই জন্য আমরা এখন আর ওই লিকুইড মুলাসিসটা খাওয়াই না, এখন আমরা ড্রাই মুলাসিসটা খাওয়াই। এটা আপনার এই শুকনা একদম পাউডার, এবং যে আমরা যে আগে যেটা লিকুইডটা খাওয়াইতাম ওটার চেয়ে এটা আরও পরিমাণে কম লাগে ড্রাই মোলাসেস। তো এই যে ড্রাই মোলাসেসের কিন্তু নানান রকমের উপকারিতা আছে। তার সবচেয়ে বেশি কাজ করে যে আপনার ওই গরমে অথবা শীতে যখন ডিহাইড্রেশন হয়, মানে পানি কম খায়, কম খাওয়ার কারণে তার ডিহাইড্রেশন হয়, এই মোলাসিসটা যদি আপনি পানির সাথে মিক্স করে দেন তাহলে পানিটা কিন্তু প্রচুর পরিমাণের পানি তার ইচ্ছা মতো খাবে, তখন আর ডিহাইড্রেশনের সমস্যাটা থাকবে না। আর এটাও অনেক ধরনের, মানে এটাও ভিটামিন এক ধরনের, তো এটাও এক ধরনের মাল্টিভিটামিন এই ড্রাই মোলাসিসটা। তা এখন আমরা আগের মতো আর ওই মানে ইয়ারটা খাওয়াইতেছি না, ওটা ওই টিনের মধ্যে মানে খারাপ কিছু আসার কারণে অনেক সময় এই হজম শক্তিতে ঝামেলা করে, পাতলা পায়খানা হয় নানান ধরনের। এই জন্যে আমরা এখন ড্রাই মোলাসেসটা খাওয়াচ্ছি। তো আমাদের এই খামারের উৎপাদন বৃদ্ধিতে যারা আমরা প্রোডাকশন বেসিস, তো আমরা এই চারটা জিনিস যাতে কন্টিনিউ করলে আমরা এগুলার যে উপকারগুলা সেই উপকারগুলা পাবো। যেমন মনে করেন আপনার পিঙ্ক মিনারেল সল্ট, এটা চাটলে চেটে চেটে খাবে, এটা ঘরের ভিতরে ঝুলাই দিবেন, গারলের যে ঘর। তো এখানে ৮৪টা মিনারেলের ঘাটতি পূরণ করবে। তারপর হলো আপনার এই রেনাভিট ডি, মানে রেনাভিট না, আমি কোনো কোম্পানির প্রচার করছি না, যে কোনো ডিবি পাউডার আপনি এই 1 কেজি 100 কেজি দানাদার খাদ্যের সাথে দিবেন 1 কেজি, তারপর ডিসিপি 1 কেজি, আর হলো ড্রাই মোলাসিস।